আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো পটল চাষের কিছু বিস্তারিত আলোচনা করব। আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। তো এক ভাই সার দিচ্ছে, ওনার সাথে কিছু আলোচনা করব, চাষাবাদ করছে উনি। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি জাতের পটল ভাই? এই বৈশাখ মাসে বেধারা পটল ধরেছে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর পটল।
ভাই এটা লাগানো হয়েছে শীতকালীন সময়, আপনার হচ্ছে গান আগুর টাইপের কাতি মাসে লাগানো।
হ্যাঁ,
তে ওই জন্য আগুর তাকেই ধরেন অনেক যত্ন টত্ন করেছি, আল্লাহ দিছে। ওই দেখেন তাকায় দেখেন, এই দেখেন দুইটা তিনটা চারটা ছাড়া পটল নাই। এই দেখেন গিরত গিরত, এই দেখেন এইসব ঝুলে নামছে তো নিচে, এই দেখেন, এই দেখেন জালি সব।
গিরত গিরত জালি সব চলে আসছে, খুবই সুন্দর সতেজ পটল।
হ্যাঁ, এই যে
আচ্ছা, এই জাতের নাম কি ভাই?
এই জাতের নাম হচ্ছে বাড়ি টু ভাই, সর্বোচ্চ লম্বা।
সর্বোচ্চ লম্বা জাত।
হ্যাঁ
আচ্ছা, এই জাতটা ভালো ফলন হলে কেমন আশা করা যায়?
ভাই, ভালো যদি ফলন হয়, আমরা দেখা যাচ্ছে যে আল্লাহ যেরকম দিছেন, আপনার এক বিঘা জমি 33 শতাংশ বিঘা তো আমার এদিকে আপনার হচ্ছে গান 18 মন, 17 মন, 16 মন, 20 মন।
হ্যাঁ, এভাবে পটল
হ্যাঁ, হাইট যদি সর্বোচ্চ ভালো হয়, চালানো যদি আসে তাহলে 20 মন আসে।
20 মণ আসে।
হ্যাঁ
আচ্ছা, ফলন দিক দিয়ে তো মাশাআল্লাহ ভালো। এখন বাজারের দিক দিয়ে এখন বর্তমানে বাজার কিরকম পাচ্ছেন?
হ্যাঁ ভাই, এখন এই আগর টাইপে এখন তো পটল নাই, এখন 3200 টাকা করে পাইকারি।
3200 টাকা করে পাইকারি।
হ্যাঁ, তালিয়ে গেলে ব্যাপারীরা কামড়া কামড়ি লাগায়।
দেখেন পটল আর পটল, প্রতিটি মাছাতেই দেখেন কি সুন্দর পটল।
হ্যাঁ,
এই যে পটল আর পটল দাঁড়িয়ে আছে, হাইব্রিড জাতের পটল।
একটা পটল দেখেন 100 গ্রাম করে হবে, দেখেন সামনের পটলটা 100 গ্রামের মনে হয় উপরে হবে,
এই দেখেন একটা পটল, তা মনে হয় 100 গ্রামের উপরে হবে।
2-1 গ্রাম মনে হয় উপরে যাবে। দেখেন
আচ্ছা, আপনি এই জমিতে কি সার দিচ্ছেন? এরকম মাকাইনি কালারই কিরম বা ফিস্টা ফিস্টা কালার?
এটা দিছি হচ্ছে ডিএপি সার আছে, আপনার আছে খৈল আছে, আর হচ্ছে দানা বিষ আছে।
হ্যাঁ, দানা বিষ আছে।
হ্যাঁ
এগুলো দিলে গাছটা তো সতেজ হবে অবশ্যই মনে হচ্ছে।
হ্যাঁ, সতেজ হবে পটল গোনা যে এরকম লম্বা হবে, দেখতে পাচ্ছেন পটলটার সাইজ এরকম হবে।
হাইট আধাতের মতো লম্বা, দেখেন এক একটা পটল তেল ছয় পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই পটলের গা দিয়ে মনে হচ্ছে তেল চোয়াচ্ছে, এরকম হবে। হুম,
শশা বললে তো ভুল হবে না দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ, অনেকেই অজগবি দেখলে বলবে যে শশা এগুলান।
এগুলি শশা কিন্তু না, পটল।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি টু পটল দেখতে পাচ্ছেন।
দেখেন কি সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এই জাতের চারা আপনারা কি চারা তৈরি করেন নাকি কৃষকের ওই ইয়া করছেন?
ভাই আমরা তো আসলে ওইভাবে ইয়া করি না, আমরা নিজেরাই চারা তৈরি করি। যে লতা দেখতেছেন আগুর টাইপের মনে করেন যে কেটে লতা দিয়ে আমরা চারা তৈরি করবো বাছাইকৃতভাবে।
হ্যাঁ, বাছাই কিন্তু হবে,
পুরুষগুলান আলাদা করব, মহিলাগুলান আলাদা করে আলাদা আলাদা চারা তৈরি করব।
চারা তৈরি করতে হয়।
এই চারাগুলান আমরা বিক্রি করি, এখনো আমাদের কাছে চারা আছে।
আচ্ছা, এখানে এই যে ফুলগুলি ফুটছে যে, এটা পুরুষ ফুল না মেয়ে ফুল?
হ্যাঁ না, এই দেখেন প্রত্যেকটাই মেয়ে ফুলে দেখেন, পুরুষ ফুল যেটা সেটাতে এরকম এরম থাকবে না, এই যে জালি থাকবে না, শুধু খালি ফুল থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই মেয়ে ফুল যেগুলো প্রত্যেকটাতে দেখেন নিচে জালি আছে, উপরে ফুল।
উপরে ফুল।
হ্যাঁ
তো ভিউয়ার্স, আমি আপনাদের দেখাবো জমিতে, মানে পুরুষ ফুলটা কম সংখ্যক লাগাইতে হয়। আপনার শতকরা দেখা যায় যে যেই ফুলটা পুরুষ ফুল, শুধু শুধু ফুল হয়ে আছে, এটা হচ্ছে পুরুষ ফুল। তো আপনারা যদি এই জাতের পটলের চারা চাষাবাদ করতে চান, অর্থাৎ আবাদ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পাইকারি সেল দিয়ে থাকি 10 টাকা পিস হিসেবে চারা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।